আজকে যেহেতু শুভ রথযাত্রা আর সানডে ছুটির দিন, তাই মেয়ের জন্য বাড়িতে বসে বসে একটা রথ বানিয়ে ফেললাম। তাই কিছু প্লাই জোগাড় করে বসে পড়লাম রথ বানাতে। আর রথ বানানোর আগে ভেবেছিলাম রথ বানানোটা কোনো কঠিন কাজ নয়, কারণ এই স্টেপগুলোকে মেজারমেন্ট করে করে কেটে নিয়ে, কয়েকটা স্টিক কেটে নিয়ে পেরেক দিয়ে ঠুকে দিলেই বোধহয় তৈরি হয়ে যাবে রথ। আর সত্যি প্র্যাকটিক্যালি যখন আমি কাজটা শুরু করলাম, দেখলাম ম্যাটারটা এত ইজি নয়, কারণ আমার কাছে কাটিং মেশিন নেই। তাই হ্যাকসো ব্লেড দিয়ে প্রতিটা স্টেপ মেজারমেন্ট করে করে কাটতে হয়েছে, আর এই স্টিকগুলোকেও কিন্তু মেজারমেন্ট করে করে কাটতে হয়েছে। তারপরে যখনই এই স্টিকগুলোকে পেরেক দিয়ে ঠুকে লাগাতে যাচ্ছি, একটা স্টিক লাগাতে গেলেই অপর স্টিকটি নড়ে উঠছে। আর তাই খুব সাবধানে সাবধানে স্টেপ বাই স্টেপ করতে হচ্ছে। আর যেহেতু কাজটা শুরু করে ফেলেছি, তাই অবশ্যই শেষ করব। আর শেষ করার পরে অবশ্যই তোমাদের লাস্ট ফিনিশিংটা শেয়ার করব, দেখতে থাকো। সাবধানে স্টেপ বাই স্টেপ রথটাকে রেডি করে ফেলেছি। ফ্রেমটা তো রেডি হয়ে গেছে, চাকাগুলোকেও লাগিয়ে ফেলেছি। এরপরে আমি কালারিং পেপার দিয়ে আমি ডেকোরেশন স্টার্ট করলাম। আর দেখা যাক লাস্ট ফিনিশিংটা কেমন হয়। ফাইনালি কালার পেপার দিয়ে ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। আর ঠাকুরও বসিয়ে দিয়েছি, ধূপদানি বসিয়ে দিয়েছি, প্রসাদও দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমি ঘুরিয়ে দেখাচ্ছি যে রথটাকে, এই দেখো ঠাকুর বসে আছে। আর ফাইনালি আমি ঘুরিয়ে একটু রথটাকে পুরো চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। অবশ্যই জানাবে যে কেমন আমি রথটা তৈরি করেছি। এই হচ্ছে গিয়ে রথের ভিউ, দেখো এটা হচ্ছে সাইডের ভিউ। আর উপরে একটা রেড পতাকা দিয়ে দিয়েছি। ফাইনালি রথটা রেডি হয়ে যাওয়ার পর মেয়ে বাড়িতে কিছুক্ষণ রথটাকে টানাটুনি করলো, এরপর বাইরে গিয়ে রথটাকে চালাবে, তাই খুব এক্সাইটেড। তাই বললাম তাড়াতাড়ি রেডি হয়ে যেতে। আর মেয়ে রেডি হয়ে যেতেই আমরা রথটাকে নিয়ে বাইরে বেরোলাম। এরপর মেয়ে বাইরেও কিছুক্ষণ রথ টানলো, তারপরে আমরা বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসে আমরা ডিসাইড করলাম রথ আমাদের মন্দিরে সিংহাসনের সামনে আমরা রাখবো, কারণ প্রতিদিন পুজো করতে হবে। আর 7 দিন পর উল্টো রথের দিন মেয়ে আবার রথ চালাবে, তাই আমরা মন্দিরে রেখে দিলাম আর লাইট দিয়ে সুসজ্জিত করে দিলাম।